দুই হাজার পনেরো সালের বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে ভারতের বিপক্ষে বিতর্কিত আম্পায়ারিংয়ের শিকার হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হয়েছিল বাংলাদেশকে। আইসিসি অনেক বড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেও বাংলাদেশ হলো সেই বিতর্কিত আম্পায়ারিংয়ের শিকার। দুর্দান্ত দক্ষতায় বাউন্ডারি লাইনে একটি ক্যাচ ধরেছিলেন তামিম ইকবাল, কিন্তু অনেক নাটকের পর নিশ্চিত সেই আউটটিকে বাতিল করে দিয়েছেন থার্ড আম্পায়ার। ইংল্যান্ডের ইনিংসের ছত্রিশতম ওভারে মাশরাফি বিন মুর্তজার বলে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়েছিলেন ইংল্যান্ডের অধিনায়ক মর্গান। বেশ খানিকটা দৌড়ে এসে ডাইভ দিয়ে দারুণভাবে বলটি তালুবন্দি করেছিলেন তামিম ইকবাল, কিন্তু বলটা মাটি স্পর্শ করেছিল কিনা তা নিয়ে সন্দেহ ছিল মাঠের দুই আম্পায়ারের। তামিম বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই বলেছিলেন যে ক্যাচটি তিনি ঠিকঠাকই ধরেছেন, বল মাটিতে পড়েনি। কিন্তু মাঠের আম্পায়ার শুরুতেই সেটিকে not out ঘোষণা দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে চেয়েছিলেন থার্ড আম্পায়ারের কাছ থেকে। দুইবার টেলিভিশন রিপ্লে দেখার পর নট আউটের সিদ্ধান্তই বহাল রেখেছেন থার্ড আম্পায়ার। যদিও সেই রিপ্লে দেখে মনে হয়েছে বলটি মাটিতে পড়ার আগে তামিম সেটিকে ধরে ফেলেছিলেন, কিন্তু মাঠের দুই আম্পায়ারের শুরুতেই not out ঘোষণা দেওয়ায় থার্ড আম্পায়ারও সেই সিদ্ধান্ততেই অটল থেকেছেন। বিতর্কিত এই সিদ্ধান্তে নিশ্চিতভাবেই চরম হতাশ হয়েছেন বাংলাদেশের ক্রিকেটার সমর্থকরা। তামিম তো নিজের ক্ষোভ লুকিয়ে রাখতেই পারেননি, আম্পায়ারের সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর ফেটে পড়েছিলেন রাগে। ছত্রিশতম ওভারে এই আউটের সিদ্ধান্তটি বাংলাদেশের পক্ষে আসলে ম্যাচটি জয়ের সম্ভাবনা অনেকটাই বেড়ে যেত বাংলাদেশের। সেই সময় ছিয়াশি বলে ইংল্যান্ডের প্রয়োজন ছিল একশো এক রান। একটি উইকেট হারালে নিশ্চিতভাবেই কিছুটা চাপে পড়ে যেত স্বাগতিকরা।